চাই শুধু আমার ভাইয়ের লাশটা অল্প সময়তে তো আমরা দেশে ফিরি পাই। আমরা চাই বাংলাদেশ এম্বাসির কাছে এই জিনিসটা, যে বাংলাদেশ এম্বাসি যেহেতু খুব শর্টকাটের ভিতরে আমার ভাইয়ের লাশটা যেহেতু আমাদের কাছে দেয়।
ওমানের একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন আটজন প্রবাসী বাংলাদেশি। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে দেশটির আল বাতিনা অঞ্চলে একটি মাইক্রোবাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ওমান পুলিশ জানিয়েছে, নিহতদের সবাই একটি নির্মাণ প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। তারা কাজের স্থান থেকে রাজধানী মাসকাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথে অতিরিক্ত গতির কারণে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের সঙ্গে ধাক্কা খায়। ঘটনাস্থলেই আটজনের মৃত্যু হয় এবং আহত হয়েছেন আরও কয়েকজন প্রবাসী শ্রমিক। নিহতদের পরিচয় এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তবে ওমানস্থ বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, নিহতদের মধ্যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও চট্টগ্রাম জেলার কয়েকজন রয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক শোকবার্তায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে এবং দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে।